নানা উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্য দিয়ে পার হলো একটি রাত, অবশেষে ভোরের আলো ফুটেছে। কেমন আছেন বেগম খালেদা জিয়া সেটি এখন জানার বিষয়। ঠিক যদি জানিয়ে রাখি, গতকাল রাত থেকে আসলে বেশ উদ্বেগের মধ্য দিয়ে রাতটি পার হয়েছে। বিশেষ করে খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতি এবং শারীরিক পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে নানা গুজব এবং সব মিলিয়ে আসলে এখন কেমন আছেন বেগম খালেদা জিয়া, আমরা এভার কেয়ার হাসপাতাল থেকে সরাসরি যুক্ত রয়েছি। সারা রাত ঠিক এভার কেয়ার হাসপাতালের সামনেই আমরা ছিলাম এবং দেখানোর চেষ্টা করেছি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে সার্বিক পরিস্থিতি এবং এখন সবশেষ যে পরিস্থিতি সেটি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই জায়গায় এখনও আসলে কড়া নিরাপত্তার চাদর ঢাকা রয়েছে এবং খালেদা জিয়া কেমন আছেন এই প্রশ্নের সর্বশেষ যে উত্তর আমরা পেয়েছি রাত সাড়ে তিনটায় আসলে মাহবুব উদ্দিন খোকন বিএনপি নেতা, তিনি আসলে এভার কেয়ার হাসপাতাল থেকে বের হয়ে আসেন এবং তিনি এসে জানান যতটা খবর প্রচার করা হচ্ছে আসলে বাস্তবে ততটা নয়, বেশ ভালো পরিস্থিতি এখন, এমনটি জানিয়েছেন সবশেষ রাত সাড়ে তিনটায় বিএনপি নেতা মাহবুব উদ্দিন খোকন। এবং তারপর থেকে আসলে আমরা এখন পর্যন্ত কোনো ভেতরের খবর পাইনি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গুজব ছড়ানো হচ্ছে তার আসলে কতটা ভিত্তি সেই বিষয়ে আসলে প্রশ্ন থেকে যায়, কারণ বিএনপির মিডিয়া সেল থেকে বা শীর্ষ কোনো নেতা এখন পর্যন্ত সে বিষয়ে মুখ খুলেননি বা সে বিষয়ে কোনো মন্তব্য কেউ করেননি। তবে সবশেষ যে তথ্য আপনাদেরকে দিচ্ছিলাম, সবশেষ রাত সাড়ে তিনটায় বিএনপির নেতা মাহবুব উদ্দিন খোকন তিনি আসলে জানাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটা নেগেটিভ সংবাদ প্রচার করা হচ্ছে পুরোটাই অসত্য, এমন একটি কথা তিনি বলেছেন। এবং এখন আসলে আমরা দেখছি রাত পেরিয়ে অনেক উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে একটি রাত পার হয়েছে, যে রাত্রে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই গুজব সেটি কিন্তু আসলে ছড়িয়ে পড়ে। নানা গুজবের মধ্য দিয়ে আজকের এই রাত পার হয়েছে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বিভিন্ন ধরনের গুজব ছড়া ছড়ানো হয়েছে, কিন্তু এখন আসলে আমরা যেমনটি দেখছি এই পরিস্থিতি একেবারেই হাসপাতালের সামনে স্বাভাবিক রয়েছে। এবং ঠিক রাতে এই যে এখানে কাঁটাতারের যে বেড়া সেটি নিয়েও বেশ আলোচনা সমালোচনা হয়, কিন্তু আসলে প্রশাসনের পক্ষ থেকে যেমনটি বলা হচ্ছে দিনের বেলা নেতাকর্মীদের যে উপচে পড়া ভিড় সেটি সামাল দিতেই এভার কেয়ার হাসপাতালের সামনে এই যে এই জায়গায় মূলত যেই কাঁটাতারের বেড়া সেটি বসানো হয়েছে এই পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। অনেকেই এই জায়গায় আসছেন, ঘুরছেন, দেখছেন, থাকছেন। আমরা একজনের সঙ্গে কথা বলি, কখন এসেছেন, কখন থেকে না আছেন এই জায়গায়?
আমি আমি মিরপুর এক নম্বর থাকি। আমি আসছি দশ পনেরো মিনিট হবে এখানে।
এই যে ভোর ভোরবেলায় চলে এসেছেন কিসের জন্য?
আমি এই এই যে এগুলা যখন দিছে আমি লাইভ দেখছি, তারপরে আমি এখানে চলে আসছি। আমি মনে করছি যে আমাদের বেগম নেত্রী খালেদা জিয়া উনি মনে হয় আর নাই, এই কারণে আমি এখানে আসি।
এখন এসে আসলে কি পরিস্থিতি দেখছেন?
এখন তো সব স্বাভাবিকভাবে দেখতেছি এখানে।
ঠিক আছে, ধন্যবাদ। আরো অনেকেই আছেন, একটু কথা বলি আপনাদের সঙ্গে। আহ কখন এসেছেন এই জায়গায়?
আমি এসেছি প্রায় রাত সাড়ে তিনটায়।
এখন পর্যন্ত আসলে গভীর রাত্রে আসার কারণ কি?
আপনারা জানেন দেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপোষিক নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অনেকটা অসুস্থ এবং সংকট সংকটময় পরিস্থিতিতে আছেন। ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পেরেছি বিভিন্ন তথ্য, বাট আমরা এখানে এসে শুনতে পারলাম তিনি কিছুটা তার শারীরিক অবস্থাটা অপরিবর্তিত এবং তিনি কিছুটা স্বস্তি বোধ করছেন এবং সুস্থ আছেন। তো এই
ফেসবুকে তো অনেক গুজব ছড়ানো হচ্ছে এরই মধ্যে, আসলে বাস্তবে আসলে তার কোনো ভিত্তি আছে কিনা?
জি জি অবশ্যই অবশ্যই অনেক না, বাস্তবে তার কোনো ভিত্তি নেই। এবং আপনারা হয়তো বা একটু পরেই জানতে পারবেন যে আমাদের বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর জেড এম জাহিদুর রহমান, তিনি হয়তো বা প্রেস ব্রিফিংয়ে ম্যাডামের শারীরিক অবস্থা সম্পর্কে আপনাদেরকে অবহিত করবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম, অনেকেই ভোরেই চলে এসেছেন এবং অনেকে গতকাল রাত থেকে আসলে এই জায়গায় অবস্থান করছেন এবং সকলেই আসলে বলছেন এখন পর্যন্ত স্বাভাবিক পরিস্থিতি রয়েছে। পাশাপাশি আমরা যদি জানিয়ে রাখি আপনাদেরকে, সবশেষ রাত সাড়ে তিনটায় আসলে আমরা যে তথ্য পেয়েছি, রাত সাড়ে তিনটায় জানানো হয় বিএনপির বিএনপি নেতা মাহবুব উদ্দিন খোকন, তিনি আসলে জানান সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটা অপপ্রচার করা হচ্ছে তার কিছুই ঘটেনি, এমন একটি সংবাদ রাত সাড়ে তিনটায় এখানে মাহবুব উদ্দিন খোকন তিনি এসে আসলে জানিয়েছেন। সবশেষে এই তথ্য রয়েছে আমাদের কাছে। এবং আরেকটি খবর যদি জানিয়ে রাখি, হয়তোবা খুব শীঘ্রই তারেক রহমান দেশে ফিরছেন এমন একটি মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গতকাল রাত এগারোটায় আসলে গণমাধ্যমকে তিনি বিএনপি চেয়ারপারসনের অফিসে এক সংবাদ সম্মেলন শেষে, বৈঠক শেষে তিনি বলেন হয়তোবা খুব শীঘ্রই অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও আসতে পারেন, এমন একটি ইঙ্গিত কিন্তু বিএনপি স্থায়ী কমিটির সদস্য দিয়েছেন। এবং আজকে গতকাল চীন থেকে একটি মেডিকেল বোর্ডে বেগম খালেদা জিয়ার জন্য আসলে একটি টিম আসে এবং আজকে আরও একটি টিম আসার কথা রয়েছে। সব মিলিয়ে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে, তবে স্থিতিশীল রয়েছে এমনটি বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনিও আসলে রাত দেড়টা থেকে দুইটার মধ্যে বিএনপি মহাসচিব নিজেও আসেন এবং তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। তার আগে আসলে আমরা দেখেছি সাড়ে এগারোটার দিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এসেছিলেন এবং সারা রাতেই বিএনপির বিভিন্ন শীর্ষ স্থানীয় যে নেতাকর্মীরা রয়েছেন তারা ছুটে এসেছেন এবং খোঁজ খবর নিয়েছেন। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতভর যেই গুজব সেটি আসলে প্রচার করা হয়েছে, বাস্তবে আসলে তার কোনো ভিত্তি নেই। এবং এই জায়গায় যেই কাঁটাতারের বেড়া সেটি নিয়ে আসলে বেশ গুজব ছড়ানো হয়েছে। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে, তাকে যেই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার, এরপর তার নিরাপত্তা আর জন্যই আসলে মূলত এই জায়গা ঘিরে ফেলা হয়েছে। পাশাপাশি আসলে ঘেরার কারণ হচ্ছে নেতাকর্মীদের যে উপচে পড়া ভিড় থাকছে দিনভর, সেই ভিড় কিছুটা নিয়ন্ত্রণ করতে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখন আসলে দিনের বেলা আমরা যদি একটু দেখাই, এখন ঠিক ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় নেতাকর্মীরা ছুটে আসছেন এবং ঠিক খালেদা জিয়ার খোঁজ খবর নিতেই দূর দূরান্ত থেকে অনেকে ছুটে আসছেন, কারণ তারা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে খবর, সেই খবরে বেশ ভীত, যে কারণে আসলে তারা ছুটে এসেছেন তাদের নেত্রীকে দেখতে, তাদের নেত্রীর সবশেষ কি পরিস্থিতি সেটি আসলে জানতে। এবং সেই পরিস্থিতি আসলে আমরা এই হাসপাতালের সামনে, অর্থাৎ এভার কেয়ার হাসপাতালের সামনে এখন এমনটি দেখতে পাচ্ছি এবং ঠিক ভোরের আলো ফুটেছে। আমরা রাত থেকে আসলে এই জায়গায় সারা রাতই ছিলাম এবং কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনাও ঘটেনি তেমনটি আসলে আমরা দেখেছি। এবং হাসপাতালের ভেতরে যারা রয়েছেন তারাও আসলে জানাচ্ছেন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। বিশেষ করে চেয়ারপারসনের যিনি ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ, তিনি আসলে ব্রিফিং করার কথা ছিল গতকাল রাত্রে, কিন্তু কারণবশত সেই ব্রিফিংটি হয়নি। আজকে সকালে সেই ব্রিফিংটি হবার সম্ভাবনা রয়েছে। এবং এখন যদি এই জায়গার বর্তমান পরিস্থিতি একটু দেখাই আপনাদেরকে, বেশ স্বাভাবিক পরিস্থিতি এই জায়গায় বিরাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো বা বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হয়েছে, রাতভর নানা গুজবে আসলে রাত ভারী হয়ে ওঠে বলা যায়, কিন্তু এখন বেশ স্বাভাবিক পরিস্থিতি এই জায়গায় রয়েছে তেমনটি আসলে আমরা দেখতে পাচ্ছি। আমরা আরও কয়েকজনের সঙ্গে যদি একটু কথা বলি এবং জানানোর চেষ্টা করি আপনাদেরকে, একটু যদি দেখাই এই জায়গায় ঠিক এই ব্যারিকেডকে ঘিরেই, এই কাঁটাতারের বেড়াকে ঘিরেই রাতভর নানা গুজব আসলে ছড়ানো হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই যে লেখা আছে বাংলাদেশ টাইমস লিখে সার্চ দিলেই পাবেন। হ্যাঁ, এবং ঠিক যদি এই জায়গায় পরিস্থিতি একটু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করি, বেগম খালেদা জিয়া রোববার থেকে আসলে ভর্তি রয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে এবং আমরা ঠিক বারবার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গুজব আসলে তাকে ঘিরে ছড়ানো হয়, কিন্তু তার যেই ডাক্তার রয়েছেন এবং নেতাকর শীর্ষস্থানীয় যে বিএনপি নেতাকর্মীরা রয়েছেন তারা বলছেন পরিস্থিতি বেশ স্বাভাবিক রয়েছে। অনেকেই আসলে এই জায়গায় সকালবেলায় মূলত ছুটে এসেছেন তাদের নেত্রীর খোঁজ খবর নিতে এবং অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে বিভিন্ন ধরনের গুজব দেখে দৌড়ে এসেছেন বা নেত্রীর যে সর্বশেষ খবর সেটি জানতে। এবং বিভিন্ন সময় আমরা রাতভর দেখেছি বিভিন্ন ধরনের গাড়ি বের হচ্ছে আসছে, কিন্তু সবশেষ যে পরিস্থিতি আমরা জানি জানি বা আমরা যতটুকু পরিস্থিতি রয়েছে, সবশেষ রাত সাড়ে তিনটায় বিএনপির বিএনপি নেতা মাহবুব উদ্দিন খোকন তিনি আসলে আসেন এবং সাড়ে তিনটায় তিনি এসে যেমনটি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। পাশাপাশি তিনি বলেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের গুজব বা খবর ছড়ানো হয়েছে ততটা আসলে কিছুই ঘটেনি, এমনটি জানিয়েছেন।
অনেকেই এই জায়গায় এসেছেন, তাদের সঙ্গে একটু কথা বলি, আপনাদের সঙ্গে একটু কথা বলি। কখন থেকে আছেন এই জায়গায়?
আমরা রাত্রে দুইটা থেকে আসি এখানে।
কেন আসলে এত রাত্রে আসার কারণ?
দেখেন, ম্যাডাম হলো আমাদের একটা আবেগ অনুভূতির জায়গা, আমাদের সাহসের জায়গা। আমরা বিগত সতেরোটি বছর ম্যাডামের সাহসে আমরা এখানে আছি, রাজপথে ছিলাম। তো ম্যাডামের যে আপোষহীনতা, যে সাহস, দেশপ্রেম, ওনার যে গণতন্ত্রের জন্য সংগ্রাম, এটাই আমাদেরকে আমাদের থেকে মৃত্যুকে বলে নিছে। আমরা রাজপথে ছিলাম ম্যাডামের জন্য, ম্যাডামের নির্দেশে, ম্যাডামের আপোষহীনতা দেখে। আজকে ম্যাডাম অসুস্থ, আমরা তাদের কর্মী হয়ে আমরা ঘরে থাকতে পারতেছি না।
রাতভর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হয়েছে, এখন বাস্তবে এসে আসলে কি জানতে পারছেন বা কি?
ম্যাডাম, আমরা যতটুকু শুনছি যে ম্যাডাম এখনো সুস্থ আছেন মোটামুটি।
ঠিক আছে। দর্শক, যেমনটি আসলে দেখছেন অনেকেই আসলে ভেঙে পড়ছেন এই জায়গায়, আবেগের জায়গা থেকেও ছুটে এসেছেন এবং রাতভর অনেকে এই জায়গায় অবস্থান করছেন। শুধুমাত্র যে দলীয় কর্মীরা আসছেন তা নয়, দলের বাইরেও অনেকেই এই জায়গায় ছুটে আসছেন এবং তারা নিজেদের ভালোবাসার জায়গা থেকে মূলত এভারকেয়ারের গেটের সামনে এসে অবস্থান নিয়েছেন এবং সকলেই আসলে তার সুস্থতা কামনা করছেন। এবং শুধুমাত্র যে এই জায়গায় এসে সুস্থতা কামনা করছেন তা নয়, আমরা গেল দিনে যেমনটি দেখেছি গতকাল দিনব্যাপী আসলে জেলার বিভিন্ন জায়গায় ইউনিয়নে আসলে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, যে সে কারণে আসলে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে এবং দোয়া মাহফিলের মধ্য দিয়ে আসলে তার সুস্থতা কামনা করা হয়েছে। পাশাপাশি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে গতকাল আসলে খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয় এবং এই ঘোষণার মধ্য দিয়ে আসলে খালেদা জিয়ার জন্য যে স্পেশাল ফোর্স সেটি আসলে প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ খালেদা জিয়ার জন্য খালেদা জিয়া এখন থেকে স্পেশাল ফোর্স পাবেন এবং সেটির মধ্য দিয়ে আসলে তার যাত্রা যে প্রধানমন্ত্রীর যেই নিরাপত্তা সেই ধরনের নিরাপত্তাই পেতে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। এবং তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যে অনিশ্চয়তা ছিল সেটি হয়তো বা কাটতে যাচ্ছে, কারণ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন খুব শীঘ্রই বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দেশে ফিরবেন। এবং সকাল থেকেই এই জায়গায় বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে আসতে শুরু করেছেন নেতাকর্মীরা এবং সেটি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও বাড়বে এমনটি আসলে জানা যাচ্ছে। এবং গতকাল রাত্রে আসলে আমরা দেখেছি রাত প্রায় বারোটা একটা পর্যন্ত আসলে নেতাকর্মীদের যে উপচে পড়া ভিড় সেটি এই জায়গায় ছিল। এরপর আসলে আস্তে আস্তে ভিড় কমতে থাকে, এখন আসলে ভিড় কিছুটা কম এমনটি আসলে আমরা দেখছি। সব মিলিয়ে হাসপাতালের সামনের যে পরিস্থিতি এই ছিল আমাদের কাছে। ধন্যবাদ সবাইকে।